আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এখন সূর্য ডুবে গেছে, ঠিক মাগরিবের আগ মুহূর্ত। আর এখানে জায়গাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই গ্রামের দৃশ্যগুলো দেখতে বেশ ভালোই লাগে। ছোট্ট একটি ডোবা আর সামনে সুন্দর একটি বাড়ি। আর এখানে দেখেন সুন্দর ধান সিদ্ধ করা হচ্ছে। আর হচ্ছে এদের ছোট্টখাটো একটি উঠান। এখানে আসলে খুব সুন্দর গাছ রয়েছে। আর এখানে বিশেষ করে যেই ধান সিদ্ধ করা হচ্ছে, এটা আজকে গ্রামে প্রথম একটু অন্যভাবে। সেটা হচ্ছে একটি ইলেকট্রিক চুলা, যেটা কারেন্টের সাহায্যে এই আগুনটি জ্বলতেছে। কারেন্টের সাহায্যে বলতে এখানে লাকড়ির প্রয়োজন হয়, আর কারেন্ট খুবই কম দরকার হয়। তো এখানে আমরা এক ডেক সিদ্ধ করেছি, আমাদের ঘন্টাখানেক সময় লেগেছে। সেটা আমরা প্রথমে এক্সপেরিমেন্ট করলাম। তো সেকেন্ড ডেক বসাচ্ছি। তো সেকেন্ড ডেক ইনশাল্লাহ দেখি কতক্ষণ সময় লাগে। এখন আমরা মিডিয়াম তাপে আগুন দিচ্ছি, চাইলে আরো স্পিড দিতে পারি আমরা, আরো চাইলে কমিয়ে দিতে পারি। এখন ধানটাকে ঢেকে দেওয়া হচ্ছে। আমরা চাইলে যে এখানে রেগুলেটরের মাধ্যমে আগুনটাকে আরো বাড়াই দিতে পারি। দেখেন ফুল স্পিড দিলাম। এখন আমরা এখানে যদি ঠিক মতো লাকড়ি দিতে পারি তাহলে আগুনটা আরো বেড়ে আসবে। বুঝতে পারতেছেন খুব তাপ উৎপাদন করতেছে এটা বাতাসের সাথে, খুব খুব কাছে যাওয়া যাচ্ছে না। তো আমরা মিডিয়ামে রাখি, আমাদের এত দরকার নাই। আমরা চাইলে আরো কমিয়ে নিতে পারবো, এই যে আরো কমিয়ে নিতে পারবো আমরা। আমরা মিডিয়ামে রাখছি কারণ আমরা ধান সিদ্ধ করছি। এটা একটা ম্যাজিক চুলা, এটা খুব সম্পূর্ণ এস এস এর তৈরি। এখানে হাই স্পিড একটি ফ্যান ব্যবহার করা হয়েছে, আর সেখানে ভালো মানের একটি রেগুলেটর ইউজ করা হয়েছে। আপনারা চাইলে যে চুলাটা এখানে ব্যবহার করা হয়েছে সেটি ঘরের জন্য ব্যবহার করা মূলত। এখানে তারা ঘরের মধ্যেই ইউজ করতো। তো এটা এরকম ভাবে তৈরি করেছিলাম যেন এটা আমরা তিরিশ চল্লিশ জনের মতো রান্না করতে পারি। সেটা সবচেয়ে দেশ গ্রামে যে পার্টি আয়োজন করি আমরা, খিচুড়ির জন্য সবচেয়ে বেস্ট হবে। সেই সাথে বিরিয়ানি বা যে কোনো রান্না বান্নায় যে দেখেন এখানে একটা বিশাল ড্যাগ আছে, মিডিয়াম সাইজের একটা বিশাল বড় ড্যাগ। তো এই বড় ড্যাগগুলো বসানোর ক্ষেত্রে দেখেন কি করেছি আমরা, তিনটা ইট উঁচু করে দিয়ে সামান্য একটু মাটি খুঁড়ে এটা আমরা নিচে দিয়েছি। আর যদি মাটি যদি না করতাম তাহলে আমাদের এখানে চারটা ইট দিতে হতো। তো আমরা তিন তিনটা দিয়েছি, কারণ বেশি উঁচু হয়ে গেলে যেহেতু এটা একটু ভারী জিনিস, একটু রিস্কে থাকে। তো তিনটা করে আমরা চারটা পায়া দিয়েছি ওইদিকে, আর ভিতরে যে মেন চুলা ওইটা তিনটা পায়া। তো এটার মাধ্যমে আপনারা একজন থেকে দশ থেকে বারো জনের রান্না নর্মালি সেই চুলাটাই করতে পারবেন আপনারা। সেটা আপনারা লাকড়ি কম যাবে, সেই সাথে কোনো ধোঁয়া উঠবে না, একদম ধোঁয়া মুক্ত, দেখতেই পাচ্ছেন কোনো ধোঁয়া নেই। আর এখানে যে আমরা রান্না, এই যে এটা যে আগুন জ্বালাইছি আমরা এক ঘন্টা জ্বালানোর পরেও কিন্তু ধোঁয়া কি এখানে কিন্তু কোনো কালি মানে ছাই জমছে না, কিন্তু একদমই ছাই জমছে না। এরকম ভাবে আপনারা আল্লাহ যদি চায় সারাদিন চালাইলেও আপনার এখানে ছাই জমবে না ইনশাল্লাহ। এই এই হচ্ছে চুলার বিশেষ বৈশিষ্ট্য। তো আপনাদের যদি কারো এই চুলাটি দরকার হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।